বিরতির পর স্বাগত। রাজ্যে নেশা নেশার রমরমা এবং নেশা কারবারিরা প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় নেশা কারবারি চালিয়ে যাচ্ছে, ঠিক তেমনি পুলিশি অভিযানও চলছে রাজ্য জুড়ে। অন্যদিকে দেখা গেছে গোপন খবরের ভিত্তিতে দুর্জয়নগর সাগর দেবনাথের বাড়িতেই পুলিশ অভিযান চালায়, আর সেই অভিযান চলাকালীন ব্রাউন সুগারের সাথে আটক করা হয় এই নেশা কারবারি সাগর দেবনাথকে। তাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে আটক করা হয় বিপ্লব দাস নামে আরো এক নেশা কারবারিকে। তবে আজ তাদেরকে আদালতে প্রেরণ করা হবে। সার্বিক বিষয় নিয়ে ঠিক কি জানাচ্ছে নিউ ক্যাপিটাল কমপ্লেক্স থানার দায়িত্বপ্রাপ্ত অফিসার প্রজিত মালাকার, শোনাচ্ছি।
আজ ভোর চারটা নাগাদ আমাদের কাছে খবর আসে যে দুর্জয়নগর এলাকায় জনৈক সাগর দেবনাথ সে huge quantity brown sugar store করেছে ইলিগালি বিজনেসের উদ্দেশ্যে। সে অনুযায়ী আমরা একটা ইনফরমেশনটাকে কভার করি এবং আমাদের পুলিশ অফিসার নিয়ে পৌঁছাই এবং তার বাড়িতে নিয়মমাফিক রেড করি এবং রেড করার পর সার্চ করে তাদের বাড়ি থেকে প্রায় ছয় গ্রাম হিরোইন পাওয়া যায় এবং বেশ একশোটার মতো খালি কৌটো পাওয়া যায় এবং কিছু টাকা পয়সা পাওয়া যায়। এগুলি আমরা সিজ করি এবং তার কথার ভিত্তিতে তার সঙ্গে আরেকজন তার সঙ্গে আরেকজন বিপ্লব দেবনাথ, তাকে আমরা অ্যারেস্ট করি, থানা নিয়ে আসি এবং আমরা একটা এনডিপিএস কেস কেস রেজিস্টার করছি, তাদেরকে আমরা কোর্টে পাঠাবো, পুলিশ রিমান্ড চেয়ে।
কত টাকার মাল এখানে পাওয়া?
প্রায় চার হাজার দুশো আশি টাকা পাওয়া গেছে।
বাড়িটা কোন জায়গাতে?
তাদের বাড়ি দুর্জয়নগর এলাকায়।
কটার সময় ধরেছে তাদেরকে?
এটা রাত্রে চারটা ত্রিশ নাগাদ।
এমনি ইয়ে কি করে, মানে আসামি?
সে এমনি নর্মালি টমটম চালায় এবং এই টমটম দিয়ে ফেরি করে করে ড্রাগস বিক্রি করে।
কেস নাম্বারটা একটু বল।
আপনারা শুনলেন আধিকারিকের বক্তব্য। পুলিশের জিজ্ঞাসাবাদে পরবর্তীতে আরো একজনকে গ্রেফতার করা হয় এবং জানা গেছে যে তারা বেশ কয়েকদিন যাবৎ এই নেশা বাণিজ্যের সাথে যুক্ত হয়ে পড়েছে। বিভিন্ন জায়গায় নেশা সামগ্রী তারা বিক্রি করত, তবে অবশেষে তারা পুলিশি হেফাজতে রয়েছে। পুলিশি জিজ্ঞাসাবাদে আরো বেশ কয়েকজনের নাম উঠে আসতে পারে। অন্যদিকে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করা হয় সেটাও দেখার। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।